তারকেশ্বরে খুঁটি পূজার মধ্য দিয়ে মায়ের আগমনের দিন গোনা শুরু হলো। আজ বৃহস্পতিবার চৌঠা ভাদ্র। আগামী চৌঠা আশ্বিন মহালয়া, অর্থাৎ মাত্র এক মাস পর বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসবের শুভ সূচনা। বৃহস্পতিবার তারকেশ্বরের খুঁটি পুজোর মধ্য দিয়ে মায়ের আগমনের দিন গোনা শুরু হলো। এই দিন তারকেশ্বর পদ্মপুকুর এলাকার পদ্মপুকুর সর্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজোর মধ্য দিয়ে মণ্ডপ তৈরির কাজ শুরু হলো। এদিনের এই খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মপুকুর সর্বজনীন দুর্গোৎসবের প্রধান উপদেষ্টা তথা পৌর কাউন্সিলর উত্তম ভান্ডারী, পৃষ্ঠপোষক লক্ষ্মী কোঠারি, সভাপতি গৌতম যশ, সহসভাপতি অনুপ পাল, সম্পাদক চন্দন পাল সহ কমিটির অন্যান্য সদস্যরা।
আজকে এই খুঁটে পুজোর মাধ্যমে পদ্মপুকুর দুর্গাপূজা কমিটির 47তম বর্ষ এবছর দুর্গাপুজো, সেইটার শুভ উদ্বোধন হলো। আজ থেকেই মোটামুটি আমাদের পাড়ায় পুজোর উৎসবটা শুরু হয়ে গেল।
প্রতি বছরে এই পুজোকে ঘিরে মানুষের, সর্বোপরি এই এলাকার মানুষের খুব একটা উন্মাদনা থাকে, আর এবং আপনাদের যে থিম তার একটা চমক আসে, সে বিষয়ে যদি একটু জানান আমাদের দর্শকদের।
এবারে আমাদের থিমের একটা পরিকল্পনা আছে সাবেকিয়ানা, যেটার নাম দিয়েছি আমরা। তা আমাদের বাংলার যে প্রাচীন ঐতিহ্য সেটাকে বজায় রেখে এবারে আমরা থিমটা তৈরি করছি। থিম বিষয়ে বিশেষ কিছু বলবো না, ওটা চমক থাক দর্শকদের জন্য।
আচ্ছা, মূলত কী কী দ্রব্য দিয়ে এই থিম তৈরি হবে সেটা যদি জানান।
যেগুলো আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যে প্যান্ডেল বিধি, সেটা মেনেই আমরা দুর্গাপুজোর দুর্গা মণ্ডপ প্রতিমা সব তৈরি করব, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
বাঙালির কাছে দুর্গাপূজা একটা আবেগ, এইখানেও এসে দেখি এই যে পুজো কমিটি তাদেরও কাছেও এই পুজোটা একটা আবেগের বিষয়। কতটা মানে আনন্দের সাথে এবং কতটা আন্তরিকতার সাথে এই পুজো আপনারা করে থাকেন প্রতি বছরই, কারণ 47 বছর একটা পুজো ছোটো সময় না, অনেক দীর্ঘ জার্নি, সে বিষয়ে যদি একটু জানান।
আমাদের এলাকায় এই পুজোটা ঘিরে একটা উন্মাদনা থাকেই, কারণ এই পুজোটা আমরা এলাকাবাসী সবাই মিলে এই দুর্গাপুজোটা করার চেষ্টা করি এবং সবাই এই পুজোয় খুব আনন্দের সঙ্গেই অংশগ্রহণ করে এবং সেই ছোটো বাচ্চা থেকে এবং বয়স্ক মানুষ যারা আছে সবটা মিলেই সবাইকে নিয়ে আমরা চলার চেষ্টা করি এবং পুজোটা সেইভাবেই আমাদের একটা আলাদা মাত্রা যোগ করে।
এবং প্রতি বছর আপনারা একটা বস্ত্র বিতরণ করে থাকেন, আমি এসে দেখেছি, এবছর সেরকম কিছু আছে?
হ্যাঁ, এবারেও আমাদের সেই বস্ত্র বিতরণ থাকবে, আর কিছু সাহায্য দুস্থ মানুষ যারা তাদের সাহায্য করার জন্য সেগুলো আমাদের পঞ্চমীর দিন উদ্বোধন অনুষ্ঠান হবে, তারপরে ওগুলো করা হবে।
এবছর আপনাদের পুজো কততম বর্ষে পা দিচ্ছে?
এবারে 47তম বর্ষে পাবে।
আর থিমটার নাম একবার যদি বলে দেন।
আমাদের এবারে থিমের নাম সাবেকিয়ানা।
আপনার নাম?
আমার নাম গৌতম কুমার যশ, আমি সভাপতি পদ্মপুকুর পূজা কমিটি।
ধন্যবাদ।
সভাপতি গৌতম জোস জানান, তাদের পুজো এবছর 47তম বর্ষে পদার্পণ করেছে এবং এইবারের থিম সাবেকি আনা বলে জানালেন তিনি। হুগলি তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.
পুজো তো চলেই এলো। পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8167079993 এই নম্বরে।